জলপরি দেখছো কখনো?
না।
হুম,
পরি জলজেন।
পরে কিরা
কি মানুষ করতেছি। হ্যাঁ, ওই যে একটু পোড়া পোড়াটা বেশি মজা লাগে। আবার পুঁটি মাছ ভাজা, কই মাছ
খাটচরের এই ছোট্ট শিশুর নাম জনি। সে আট বছর বয়সী, এখন পর্যন্ত স্কুলে যায়নি, স্কুল দেখেও নি, স্কুলের ঘন্টাও চেনে না।
আমি সেজবো।
অথচ এই পাঠশালা নিয়ে তার আগ্রহের কোনো শেষ নেই। সে আলিফ সহ চরের অনেকগুলো দুষ্ট ছেলে এখন পাঠশালা নিয়ে বেশ আগ্রহ দেখাচ্ছে।
আর স্কুলে কি হয়েছে?
নিয়েছে আর হলে
হ্যাঁ,
বই খাতার পাশাপাশি বেশ কিছু খেলনা এসেছে, তাই জনির প্রশ্ন, তারা পড়বে নাকি খেলবে?
খেলবা তারপর। ওকে, আগে খেলবা তারপরে পড়বা, সমস্যা নাই তো।
কি কি খেলনা আনছে?
অনেক
খেলনা দেখছো নাকি? আমরা তো লুকায় রাখছি, দেখলা কখন?
ওই করে যা
ওগুলো খেলবা তোমরা, যত্ন করবা কিন্তু, নষ্ট করে না যেন। হ্যাঁ, ঠিক আছে। ওরা খেলনা নিয়ে খুশি খুব। খবর নিয়ে নিছে খেলনা।
হ্যাঁ হ্যাঁ, আমার কাছে এসে বলতেছে। আমি বললাম ওই ভাইয়ের কাছে যাই বলো, কয় আমি আমার ভয় করে। আমি কই ভয়ের কিছু নাই, ভয় পাচ্ছে আপনার দেখে।
এই পাঠশালাটি হচ্ছে জনিদের জন্যই। সেখানে আলিফ সহ আরও যেই শিশুরা রয়েছে বিস্তীর্ণ চর জুড়ে, যাদের ছোটবেলা থেকে বই খাতার সাথে কোনো সম্পর্কই হয় না, সরিয়ে সরিয়ে এবিসিডি এক দুই তিন চার সম্পর্কেও ধারণা হয় না, লিখতে জানে না, পড়তে জানে না, তাদেরকে স্কুলমুখী করার জন্যই আসলে আমাদের এই চেষ্টা।
সুন্দর
যাই হোক, খাটচর থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি ভালো আছেন সবাই। এই চরের শিক্ষা ব্যবস্থা নিয়ে আসলে নতুন করে বলার কিছু নেই, তবে এটুকু বুঝি বিভিন্ন বয়সী নিরক্ষর শিশুদের আসলে অক্ষর জ্ঞান দেয়াটাই হবে আমাদের প্রধান কাজ।
হ্যাঁ,
আমি লিখতে না।
না লিখতে শিখবা তো, শিখতে পারবা না?
হুম
হ্যাঁ, এবিসিডি সাত পর্যন্ত,
তার ডবল পঞ্চাশের ডবল।
তা ডবল দেখি বল বলো। এক জিনিস এদের মাথার মধ্যে ঘুরতেছে আসলে।
আগে আমরা যে পাহারা দিতাম, ইন্দুর পাহারা দিতাম, চোর আসতে গরু চুরি হয়েছে, ওই যে ওই গ্রামে গরু চুরি হয়েছে, মনে করে এই যে গরু মরু চুরি হবে, এই যে আমরা পাহারা দিতাম, আমরা পাহারা দিলাম, পানি এসে পাহারা দিতাম।
কি পাহারা, কি পাহারা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন তাহলে স্কুলে স্কুলে যাবা।
শেষ মুডি।
শেষ।
সামনে বিশাল ব্যস্ততা, ঘাস কেটে আনা হয়েছে, পানিতে ডুবে ডুবে এই মানুষেরা ঘাস কেটে এনেছেন, এখন সেগুলো ঘরে ঘরে নিয়ে যাওয়া হচ্ছে। এদিকে আমরাও বেশ ক্ষুধার্ত, কারণ দুপুর গড়িয়ে বিকাল হয়ে গেছে। ওদিকে আমাদের ট্রলারে রেজাউল রান্না করছে পাতলা খিচুড়ি।
মামা
ঝড়ে বৃষ্টি হচ্ছে, বাতাস হচ্ছে, আবার রোদ উঠছে, আমরা ছোটাছুটি করছি। সেই সকালে পান্তা ভাত খেয়েছি, তারপরে লম্বা সময় পার হয়ে গেছে। এখন চুলার উপরে রাখা পাতলা খিচুড়ি দেখে লোভ লাগছে।
মামা স্বাদ কেমন হয়েছে?
খিচুড়ি হয়ে গেছে, দমে রাখা হয়েছে, আর কয়েক মিনিট অপেক্ষা করতে হবে। সেই সময় আমরা একসাথে আছি, গায়নও আছেন, বাদকও আছেন, ফলে সেই যুগলবন্দি আবারও শুনবো আমরা। দোতারার জাদুকর বাবু ভাই আর এদিকে পাবনার রেজাউল করিমের গান।
ও আমার দরদি আগে জানলে, আগে জানলে তোর ভাঙা নৌকায় চড়তাম না।
যমুনার চরে বসে এই ভর দুপুরে ক্ষুধার্ত পেটে যে সঙ্গীত আয়োজন, তাতে মুগ্ধ আমরা।
পূবালি বাতাসে পূবালি বাতাসে আমি বাদাম দেখা চায়া থাকি, আমার নিকেও আসে রে বাদাম দেখা চায়া থাকি, আমার নিকেও আসে রে আশায় ভাষা
আহা,
ভাষা পানি রে।
খাটচরে আমাদের পাঠশালাটি গড়ে উঠছে দারুণ উৎসাহ, উদ্দীপনা আর আনন্দের মধ্য দিয়ে।
যেদিন হতে নয় আহা পানি আইলো বাড়ির ঘাটে, ও লো সখী রে, যেদিন হতে নয় আহা পানি আইলো বাড়ির ঘাটে, অভাগিনী মনে কত
আহা
শত কথায় ওঠে রে অভাগিনী, মনে কত শত কথায় ওঠে রে আশা।
আজ চরের মানুষেরাও দুপুরের খাবার খেতে পারেনি, অনেকে সকালের খাবারও খাননি, কারণ সে ভোরবেলা বের হয়ে গেছেন ঘাস কাটতে এবং ঘাস কেটে ফিরতে যে এত সময় লাগবে তার ধারণা ছিল না অনেকের। যাই হোক, আমাদের যারা মেহমান এসেছিলেন রাজবাড়ি থেকে, গোয়ালন্দ থেকে, তারা বিদায় নিচ্ছেন।
তাহলে মামা আবার আসেন, দেখা হবে আশা করি, দেখা যাক।
পঁচিশ ত্রিশ জনের রান্না হয়েছিল, তবে বেলায়েত সর্দারের চামচের বাড়িতে সম্ভবত চল্লিশ জনের বেশি আমরা খাওয়া দাওয়া করতে পারবো আজকের এই পাতলা খিচুড়ি।
গাড়ি এখন কি ব্যাক গিয়ারে যাচ্ছে? হ্যাঁ, এই আপনারা আসছেন? এই বাজনা রেখে যান মামা, বাজনা রেখে যান। হ্যাঁ হ্যাঁ, বুঝছি বুঝছি। হ্যাঁ, ইয়াই উজ্জ্বল।
গোয়ালন্দ এবং রাজবাড়ি থেকে আসা মেহমানরা বিদায় নিয়েছেন। এরপর আমাদের গুছিয়ে নেওয়ার পালা, গোসলের পালা। আমরা যারা আছি এখানে, পাবনা থেকে যে ছোট ভাইরা এসছেন, আমরা সবাই হাত লাগিয়ে আমাদের পাঠশালার কাজগুলো এগিয়ে নিচ্ছি।
হ্যাঁ ভাই, যান আপনারা, আল্লাহ হাফেজ।
আপনারা ইতিমধ্যে জানেন যে স্কুলের মানে পাঠশালার যে শিক্ষা সরঞ্জাম সেগুলো এসছে। চরের শিশুরা খেলনাগুলো নিয়ে বেশি আগ্রহী, কাজেই কয়েকজন শিশু আমাদের সাথে সাথেই থাকছে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত।
লাগলে যে মজা লাগে আমার এই
ব্যাপক উৎসাহ তাদের, ভীষণ আনন্দ তাদের। এদের মধ্যে আলিম, জনি আর আলিফ সারাক্ষণই আমাদের সময় দিচ্ছে।
হালকা একটু তলে পোড়া লাগে না, আমার খুব মজা লাগে। হ্যাঁ হ্যাঁ,
ছাত্র মানুষ করতেছেন?
ছাত্র মানুষ করতেছি। হ্যাঁ,
গোসল তো করছি ভালো।
ওই আমাদের পরিটা কোথায়?
হুম।
পরি জলজেন।
পরে কিরা?
বিশাল বাবু এই ছোট ভাই একজন শিক্ষক, প্রাথমিক স্কুলের শিক্ষক, অসাধারণ বাচ্চা পড়াতে পারেন। আমরা দেখব সেটি একটু পর। এমনিতে ঠিক বোঝা যায় না, ছোট্ট জায়গা দেখে মনে হতে পারে যে পানিতে হয়তো স্রোত নেই, কিন্তু নামার পরে বোঝা যায় তীব্র স্রোতে পানি উজান থেকে ভাটার দিকে নেমে যাচ্ছে। এটি মূলত সেই ব্রহ্মপুত্রের পানি যমুনা হয়ে বয়ে যাচ্ছে। একটু পরে, মানে আমরা যেখানে আছি তার থেকে আর কয়েক কিলোমিটার দক্ষিণে গিয়ে এটা মিশেছে পদ্মার সাথে।
ওয়াও!
জায়গা দাও।
এখানে ডান পিঠে দুষ্টু ছেলের দল আমাদের সাথে গোসল করছে, সেই সাথে এক ঝাঁক ডান পিঠে তরুণও রয়েছে যাদের এরকম সুন্দর শৈশব ছিল। আমরা সবাই মিলে আসলে অদ্ভুত সুন্দর সময় পার করছি চরের বাচ্চাদের সঙ্গে, চরের মানুষদের সঙ্গে।
এই ঝাউয়ের ফুল না এটা?
হ্যাঁ, দারুণ না?
এত সুন্দর, বিরাট আনন্দ হচ্ছে। এই থামলা কেন?
ভাই নতুন রূপে জল জল পড়ি,
হ্যাঁ জলপরি দেখি।
জলপরের ফুল পড়ে গেছে।
হ্যাঁ, আগের পরিটা ছিল হচ্ছে কোথাকার? ওটা চলন বিলের, আর এটা যমুনা নদীর পরি, এটা যমুনা পরি।
একটু একটু সাজাই দেই, দাঁড়ান। এই দাঁড়া,
সব হচ্ছে স্কুলের বাচ্চা, সব এই স্কুলের ছাত্র ছাত্র তোমরা নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ,
তোমাদের তোমাদের স্কুলের নাম কি জানো? আমাদের পাঠশালা। কি নাম?
পাচ্ছে না, আমাদের পাচ্ছে না।
আমাদের পাঠশালা। তোমাদের? আমাদের পাঠশালা। হ্যাঁ।
এটা তো আমি পারি, তোমরা আসো।
ও সুন্দর। গোসল করে যে কত আনন্দ লাগতেছে আজকে,
পানি আমার শরীর পানিতে নামার পর ভাই শরীর একবারে একদমই হয়ে গেছে চাঙ্গা।
একদম ওকে ওকে হয়ে গেছে, রিচার্জ হয়ে গেছে শরীর। এই এটা আবার কি হলো? পাক হয়ে গেল, মাথা হয়ে গেল। এই তোমার ওই
আমার কি হয়েছিল?
এই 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 এই
গোসল শেষ হচ্ছেই না আমাদের। সেই ছোট্ট বাচ্চাদের সাথে আমরাও লম্বা সময় ধরে গোসল করলাম, তারপর তাদের জোর করে বাড়িতে পাঠালাম। তারা শুকনা কাপড় পরে আবারও আসবে, আমরা একসাথে দুপুরের খাবার খাবো।
এই তোমরা জামা নিয়ে যাও। হ্যাঁ বলেন।
নদী পার হয়ে
মেহমানরা খেয়ে গেছেন, এর মধ্যে চরের যারাই পাশ দিয়ে যাচ্ছে তাদেরকে আমরা খাইয়ে দেওয়ার চেষ্টা করেছি একবেলা।
কলা পাতা নিয়ে তাও প্রায় ঘন্টা দুয়েক সময় লাগছে।
সামান্য খিচুড়ি, বেশি কিছু নয়, তবে তার সাথে শুকনো মরিচ ভর্তা রয়েছে, যাকে আমরা কই মাছ ভর্তা বলি।
ভাই মাছ কি ঠিক ছিল?
সর্দার নিজেই এটি বন্টন করছেন।
এটা কার? এটাও দিচ্ছি কাউকে।
উজ্জ্বল, খাবার ঠিক আছে?
হ্যাঁ ভাই,
প্লেটটা তো ছোট প্লেট কে দিল উজ্জ্বলকে এত ছোট প্লেট?
আমার দোস্তই দিছে, আমার দোস্তই।
হ্যাঁ
হ্যাঁ ভাই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটাই তো খুঁজতেছি আমি। এই আলিম কই গেল রে?
আসতেছে।
আর জনি আসতেছে।
জনি আসতেছে।
এই খিচুড়ি শেষ হওয়ার আগে আসতে বলো। আজকে তো লাগবে আমার। আরে আজকে তো খিদা লাগছে। ওই যে একটু পোড়া পোড়াটা বেশি মজা লাগে। আবার পুঁটি মাছ ভাজা, কই মাছ ভর্তা, আবার দইও আছে।
ভাই এটা আপনার।
হ্যাঁ, সকালবেলা খাবার একবারের মধ্যে কটা খাবার সকালে খেয়ে গেছিলেন?
তাহলে খাবার দাবার একটু সাথে রাস্তা মানে বাঁধে নিয়ে যেতেন।
মানে কাজ শেষ হলো কেবল, এখনো হয়নি। ভাবতেছিলাম কি গরু পোষা খুব সহজ, নিজের খাওয়া বাদ দিয়ে গরুর খাবার আনতে গেছিল তারা, সারা দিন সেই সকালে গেছে।
চরের মানুষের আজকের ব্যস্ততা একটু অন্যরকম ছিল। গরুর ঘাস কেটে আনা এবং সেগুলো ঘরে ঘরে নিয়ে যাওয়া নিয়ে আসলে আজকে পুরোটা দিন কেটেছে তাদের। ভীষণ পরিশ্রম এবং কষ্ট হয়েছে। তারপর যে যার বাড়িতে গিয়ে গোসল করে খাওয়া দাওয়া করে শুকনো কাপড় পরে আবারও ফিরে এসছেন আমাদের পাঠশালার কাছে।
ভেলা রে,
একজন তো আস্ত একটি কলার ভেলা বানিয়ে চলে এসছেন।
ডুবে যাবে না তো? ওরে মেলা মজবুত তো ভেলা। চলো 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 ওদিক যাবো। এটাকে তোমরা কি বলো?
দেওয়া দেওয়া
কি ভেওয়া? হ্যাঁ এটা ভেলা, এটা নাকি ভেওয়া।
ঠিক আছে রে।
এ ঠেকে গেছে তো।
এদিকে ভেওয়া নামে পরিচিত কলা গাছের ভেলা, যেটি আনুষ্ঠানিক নাম, আমরা ভেলা নামেই চিনি।
ওই টিনটা একটু তুলে রাখবো বাবা একজন কেউ। হ্যাঁ হবে
ছোটবেলায় ভেলায় চড়ে ঘুরেছি, বিশেষ করে বন্যা হলে কলার ভেলা বানিয়ে আমরা ঘুরতাম।
হবে।
বন্যা হলে বড়দের যে কষ্ট হতো সেটা বুঝতাম না, আমরা দারুণ আনন্দ করতাম। আজও সেভাবেই ভেসে বেড়াচ্ছি।
নাহিদ, এমনি একটু ঘুরে বেড়াচ্ছি, নৌকা ভ্রমণ করতেছি। এই ছোট ভাই ঘুম হইছে? ঘুম পারো নাই? তুমি এর মধ্যে ঘুমান সারা? গরু আনা হয়েছে সব? বাহ, ওরা সব গরু নিয়ে আসছে। তুমি যাওনি গরু আনতে?
আজকে করে বাড়ি থেকে গেছিলাম, বাড়ি ছিলাম, বাড়ি থেকে গেছিলাম।
বাড়িতে হয়ে গেছিলা? আজকে কি ঘাস কাটতে গেলা নাকি?
হ্যাঁ
তুমি গেছিলা? এ বাবা, কঠিন কাজ তো। চলো ওই ইয়ের দিকে চলো, স্কুলের দিকে চলো। তোমাদের স্কুলের নাম জানো?
না
আমাদের পাঠশালা। কি নাম?
আমাদের
আমাদের পাঠশালা। কি নাম?
আমাদের পাঠশালা।
আমাদের পাঠশালা। হ্যাঁ, মানে তোমাদের পাঠশালা, বুঝছো? ও রে ছাত্র চলে আসছে, ছাত্রী দেখি না তাই।
হ্যাঁ হ্যাঁ হয়েছে। ভেলায় করে ঘুরলাম। এর যমুনার পানি উঠছে এখানে, স্বাভাবিক পানি, এটা বন্যা না।
পাঠশালার কাজটি আমাদের অনেকটা এগিয়েছে। আগামী দিন মানে পরের দিন এটি উদ্বোধন করা হবে, সেই লক্ষ্য নিয়ে আমরা কাজ আগাচ্ছি। পাবনার ছোট ভাইরা সবাই মিলে হাত লাগিয়ে কাজটা এগিয়ে নিয়েছে। আজকে ছোট্ট একটি আনুষ্ঠানিকতা রয়েছে, আর সেটি হলো আজকে আমরা আমাদের পাঠশালার খুঁটি সবাই মিলে প্রথম যে খুঁটি সেটি বসালাম।
বললাম হ্যাঁ, কি করতে হবে? ওকে,
ছাড়েন, আমি কৌশল করি।
হ্যাঁ, কৌশল। ওকে,
ধরে না কেন? সব ধরবে এখন, সরেন সরেন, সমস্যা নাই।
এটা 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 এই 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 চরের মাতবর হচ্ছে আমাদের লাল ভাই, ঠিক আছে? লাল ভাই, আপনার হেফাজতে থাকবে আমাদের এই আমাদের পাঠশালা, ঠিক আছে?
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
এটা তো আমাদের প্রয়োজনে আপনারা দিচ্ছেন,
এটা আপনাদের জিনিস, যেই দিক এটা আপনাদের জিনিস।
হয়তো
স্কুলের নাম হলো কি জানেন? আমাদের পাঠশালা। আমাদের কথাটা কখন আসেন জানেন? যখন আমার করে নিতে পারি। মানে আপনি যদি মনে করেন এটা আমার, আপনাদের মনে করবে আমাদের
সবারই
আমাদের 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 সবার,
আমাদের
আমার সবাদের মনে করি এটা আমাদের।
এবং এটা যদি মনে করেন এবং ধরে রাখেন, এটা যত বছর থাকবে আমরা আছি। এখন এই
প্রথম খুঁটিটা এখন গাড়বো।
হ্যাঁ
ঠিক আছে।
থাকলে এখন এই আলো শেষ হওয়ার আগে আগে ঝটপট করে ফেলতে পারতাম আমরা। বিসমিল্লাহ। স্কুলের প্রথম খুঁটি। হ্যাঁ, এটা প্রথম খুঁটি। আর আমাদের নবাব ভাই, ভাই আমরা খুব ভালো একজন ঘরের মিস্ত্রি পাইছি কিন্তু।
মিস্ত্রি
দেখেন একা একা কিন্তু কদ্দূর গোছায় ফেলছে, দেখছেন?
ঠিক আছে
নবাব ভাই, আপনাকে অনেক ধন্যবাদ। নবাব ভাই আসছে পাবনা থেকে। পাবনার কোন জায়গা? সুজানগর।
পাবনা সুজানগর, রানীনগরের গ্রাম,
রানীনগর গ্রাম। উনি আসছেন, আমরা নিয়ে আসছি তাকে, এবং উনি আমাদের সাথে দারুণ ভাবে মিলেমিশে কাজ করতেন, নিজের মতো করে, মানে আমাদের মতো করেই করতেছেন কাজ।
ভিতরে না আসে।
এই নবাব ভাই কিন্তু একটা কথা বলছে ভাই।
কি?
খুঁটি কেটে দিল তার বকশিস।
ও, খুঁটি কাটার বকশিস আছে তো।
ও, এই জন্য
খুঁটি কাটার বকশিস আছে তো।
আমি ভাষা বুঝিনি, বুঝছেন? তাই তো বলি, তাই তো বলি নবাব ভাই খুঁটি ধরে দাঁড়ায় আছে কেন?
পরপর সবগুলো খুঁটি আজকেই পুঁতে ফেলা হবে এবং আগামী দিন আমরা চেষ্টা করব চালসহ বাকি কাজগুলো শেষ করার।
গ্রামের বস
কাকা, এই যে আমাকে কোন
ভেরি গুড।
বলতেছে যে খারসার গোয়ালন্দ স্যার সারাদিন ঘুরছে, লাল মিয়ার কথা কইলেই তো আমরা চিনতাম যে লাল মিয়ার স্যার বসছে কে।
হ্যাঁ
না, এই যে আজকে গোয়ালন্দ স্যার আসছিল।
না, আমাকেও একজন বলছে আপনি, আমি লাল মিয়া আছে ওখানে একজন, আমি ফোন দিয়ে দেবো, ঠিক আছে?
আমাদের পাঠশালাটিকে ঘিরে আমাদের আসলে এবারের সফর। গত কয়েকদিন ধরে আমাদের এই সফরের গল্পগুলো আপনাদের শোনাচ্ছি।
ওই যে ইয়ে থেকে
আশা করি আপনাদের ভালো লাগছে।
ঠিক আছে,
ভালো লাগলে জানাবেন।
আপনি, আমি লাল মিয়া আছে ওখানে একজন, আমি ফোন দিয়ে দিব না।
আপনাদের পরামর্শ অনুযায়ী আমি সামনের সিজনগুলো তৈরি করব।
ওই যে
যাই হোক, আমাদের পাঠশালাটা গড়ে উঠুক, খুব দ্রুত এটির কাজ শেষ হবে এবং শেষ করে আমরা এই চর থেকে বিদায় নেব।
মসজিদও এখানে।
সে পর্যন্ত আমাদের চরের গল্প, আমাদের পাঠশালার গল্পগুলো আপনাদের কাছে তুলে ধরব। বিদায় নিচ্ছি আজকের মতো। ভালো থাকবেন সবাই।
আমাদের শহরে এত মসজিদ।